আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আপনার সন্তানকে ইসলামী সংস্কৃতি উপহার দিন, তাহলে সে অপসংস্কৃতির মাঝে হারিয়ে যাবেনা। এই শিরোনামে মূলত আমরা কথা বলছিলাম। তো আজকেও আমরা কিছু কথা বলবো। একটি ঘটনা আপনাদের তুলে ধরছি। বিশাল মস্ত বড় এক হাতি, এই হাতিকে একটি গাছের সাথে বেঁধে রাখা হয়েছে চিকন একটি রশি দিয়ে। আমরা অবাক হলাম এবং অনেকে জিজ্ঞাসা করলো যে মস্ত বড় একটি হাতি, তাকে চিকন একটি রশি দিয়ে বেঁধে রাখা হয়েছে, অথচ সে ইচ্ছা করলেই এই চিকন রশি ছিঁড়ে দিয়ে সে কিন্তু বনে জঙ্গলে চলে যেতে পারে, কিন্তু সে যাচ্ছে না। What is the reason for it? এটা কারণ কি? পরে আমরা যখন গবেষণা করলাম, মানুষ যখন গবেষণা করলো যে এই ছোট্ট হাতি, এই বড় হাতিটি যখন ছোট ছিল তখন তাকে বন জঙ্গল থেকে ধরে আনা হয়েছিল, বিশাল মোটা লম্বা রশি দিয়ে তার গলায় বেঁধে, লম্বা মোটা রশি তার গলায় বেঁধে তাকে টেনে হেঁচড়ে তাকে বন জঙ্গল থেকে লোকালয়ে আনা হয়েছিল। তখন এই ছোট্ট হাতিটি অনেক চেষ্টা করেছিল যে মুক্ত হওয়ার জন্য, ওই শিকারির কাছ থেকে বেঁচে যাওয়ার জন্য অনেক চেষ্টা করেছিল, বাট তখন কিন্তু সে হাতিটি বাঁচতে পারেনি। শিকারীরা ওই বন জঙ্গল থেকে এই ছোট্ট হাতিটিকে যখন মোটা রশি দিয়ে বেঁধে এনে পোষ মানতে বাধ্য করলো, তার গলায় বিশাল মোটা একটা রশি দেওয়া, বিশাল রশি বেঁধে তাকে বড় করতে লাগলো, লালন পালন করতে লাগলো। তখন হাতিটি ভাবতেছিল এবং তার ভিতরে যখন সে বড় হয়ে গেল তখন সে মনে করতেছে যে তার গলায় মনে হয় সেই ছোটোবেলার রশিটি বেঁধে দেওয়া আছে। এই জন্য সে এত বড় হাতি, সে এই শিকল ছেড়ে, এই রশি ছেড়ে সে যায় না। সে মনে করছে তার সেই যখন তাকে মোটা রশি দিয়ে টেনে হিচড়ে আনা হয়েছিল, সেই রশিটা, সেই দড়িটা, সেই বাঁধনটা তার গলায় এখনও আছে। এই জন্য মূলত সে পালিয়ে যাচ্ছে না বা দূরে সরে যাচ্ছে না। তো এই ঘটনা থেকে আমরা এই শিক্ষাই পাই যে একটা ছোট্ট শিশু যখন ছোট থাকে, তখন তাকে যদি সঠিক শিক্ষা দেওয়া যায়, সুশিক্ষা দেওয়া যায়, তাকে যদি ইসলামী সংস্কৃতি উপহার দেওয়া যায়, তাকে যদি আদর্শ, নৈতিকতা, ভদ্রতা, সুন্দর কথাবার্তা, সুন্দর ব্যবহার, কোরআন হাদিসের শিক্ষা, ইসলামিক শিক্ষা, নৈতিকতা, ইসলামী হামদ, নাত, ইসলামী গজল, কোরআন তেলাওয়াত, পর্দা, তার টুপি, তার পাঞ্জাবি, তার ভদ্রতা, তার নৈতিকতা যদি এই ছোট থেকেই শিক্ষা দেওয়া যায়, তাহলে যখন সে বড় হবে তখন সে আর হারিয়ে যাবে না। তখন সে মনে করবে যে আমার ছোটোবেলার যে ট্রেনিং, ছোটোবেলার যে প্রচেষ্টা, দেখবেন ছোটোবেলায় এই শিশুরা কিন্তু করতে চায় না, তারা নামাজ পড়তে চায় না, তারা রোজা করতে চায় না, তারা পর্দা করতে চায় না, তারা ছোটোবেলায় এটা করতে চায় না। কিন্তু যখন আপনি তাকে একটু আদর দিয়ে, সোহাগ দিয়ে, অথবা তাকে জোর করে তাকে আপনি এটা করতে বাধ্য করবেন, যখন সে এটা বাধ্য হয়ে যাবে, যখন সে অভ্যস্ত হয়ে যাবে, তখন যখন সে বড় হবে তখন আপনাকে আর বলতে হবে না যে বাবা পর্দা করো, বাবা নামাজ পড়ো, বাবা ইসলামী সংস্কৃতি গ্রহণ করো, এটা বলার দরকার নেই। কারণ সে এটা ট্রেনিং হয়ে যাবে, তার একটা প্রশিক্ষণ হয়ে যাবে। ট্রেনিং প্রাপ্ত হয়ে গেলে তখন আর তার আর দরকার নাই, সে অটোমেটিকলি সে ভালো হয়ে যাবে, অটোমেটিকলি সে নামাজি হয়ে যাবে, অটোমেটিকলি সে সৎ, আদর্শবান, চরিত্রবান হয়ে যাবে। কারণ আপনি তাকে ছোটোবেলায় তাকে সততা শিখিয়েছেন, নামাজ শিখিয়েছেন, চরিত্র শিখিয়েছেন। এই।